আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজবাড়ির গোয়ালন্দে গতকাল শুক্রবার যে ঘটনা ঘটলো সেটাকে আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন অথবা সেটাকে রাষ্ট্র কিভাবে ব্যাখ্যা করবে আমার মনে হয় না এই ধরনের ঘটনা আমার স্মরণকালে আমি কখনো শুনেছি একজন মানুষ মারা গেছেন মারা যাওয়ার পর তার কবর হয়েছে সেই কবর থেকে তার মারা যাওয়ার প্রায় দুই সপ্তাহ পরে কবর থেকে তার লাশ তুলে সেটাকে পেটানো হয়েছে এবং তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এ ধরনের ঘটনা আপনারা কখনো আপনাদের জীবদশা শুনেছেন কিনা আমি জানি না কিন্তু আমরা শুনলাম এবং আমরা তার ভিডিও দেখলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এবং সেই ঘটনা কোথায় ঘটল আমাদের দেশের একটা জেলায় রাজবাড়ি জেলায় সেখানে ঘটল এবং ঘটতে দেওয়া হলো ঘটতে দেওয়া হলো বললাম এই কারণে এইটা যে ঘটবে সেটা কিন্তু এর কদিন আগে থেকেই বোঝা যাচ্ছিল কারণ যারা কাজটা ঘটিয়েছে তারা কিন্তু গত বুধবার দিন তারা প্রেস কনফারেন্স করেছে প্রেস কনফারেন্স করে বলেছে তারা এটা একটা ছোট ঘটনা ঘটাবে প্রশাসন দুই পক্ষের মধ্যে মীমাংসা করার চেষ্টা করেছে মীমাংসা হয়েছে কি হয় নাই সেটা তো আমরা দুদিন পরে শুক্রবার দিনে দেখতে পেলাম প্রশাসন কি হবে না হবে সেটা যখন ঘটবে তখন তো আপনি বুঝতে পারবেন আগে থেকে ঘটনাটা কি আমি আপনাদেরকে আরও একবার একটু ছোট করে বলি যাকে নিয়ে ঘটনা তার নাম নুরুল হক কিন্তু তাকে এলাকাবাসী চেনে নুরাল পাগলা হিসাবে উনি রাজবাড়িতে ওনার একটা আস্থানার মতো আছে যেটাকে অনেকে মানে খানকা বলে অনেকে এক একজন এক একটা বলে এবং উনি ধর্মের নামে এমন কিছু কাজ করছিলেন যেটাকে ঠিক ধার্মিক লোকেরা মেনে নিতে পারছিল না যেমন উনি কি বলছিলেন উনি নিজেকে ইমাম মেহেদি দাবি করছিলেন এবং উনি আরও অনেক কিছু বলছিলেন কোরআন শরীফ সম্পর্কে ওনার কিছু নেতিবাচক কথা ছিল অনেক কিছু ছিল যেটাকে ঠিক প্রকৃত মুসলিম বলা যায় না কোনোভাবেই তিনি মারা যাওয়ার পর উনি যখন বেশ বয়স হয়েছে উনি দীর্ঘদিন উনি কিন্তু অনেক বয়স হয়েছিল এবং যখন উনি বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন শেষ বয়সে এসে মারা যাওয়ার পর উনি কিছু কথা বলে গিয়েছিলেন ওনার শিষ্যদেরকে যে ওনাকে কবরটা দিতে হবে মাটি থেকে উপরে মানে মাটিরকে মাটি গর্ত করে ওনাকে কবর দেওয়ার কথা বলে উনি উঁচু জায়গায় কবর দিতে বলেছিলেন মাটির সমতলের চেয়ে উপরে। এবং সেভাবেই তার কবর দেওয়া হয়েছিল উনি মারা গিয়েছিলেন গত মাসের তেইশ তারিখে এবং তার লাশটাকে মাটি থেকে কয়েক ফুট উঁচুতে রেখে তার উপর মাটিতে ঢেকে দাফনের মতো করা হয়েছিল এবং ওনার এগুলো আমাদের প্রচলিত ইসলাম ধর্মের যে নিয়মকানুন তার সঙ্গে কিন্তু একদমই মেলে না এটা নিয়ে আপত্তি ছিল এবং তার আপত্তিরই কারণ হিসাবে গত শুক্র হয়েছে কিছু অনুসারী ছিল তার প্রতিরোধ করেছে এবং এই মারামারিতেও একজন মারা গেছে এই মারামারির ঘটনায় একজন মারা গেছে অলরেডি অনেকে আহত পঞ্চাশ ষাটজন আহত হয়েছেন তারপরে সব মিলে তার ওখান থেকে লাশটা নেওয়া আসা হয়েছে এবং সেটা রাস্তার মধ্যে ওপেন জায়গায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এই যে ঘটনাটা এখান থেকে আমরা কি পেলাম ঘটনা ঘটে যাওয়ার পর কিন্তু আমরা দেখছি এখন আর যারা নাকি এই ইমান কমিটি ছিল যারা নাকি আগের দুদিন আগে বিবৃতি দিয়েছিল তাদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না এবং যে সমস্ত ভিডিও করা হয়েছিল সেই ভিডিওতে কিন্তু তাদের দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে অন্যদেরকে মানে যারা যাদেরকে খেপিয়ে দিয়েছিল তাদেরকে দেখা যাচ্ছে এখন মামলা মুদমা হবে অনেকেই ধরা পড়বে কারা ধরা পড়বে মূল কারিগরটা কারা ছিল এই এগুলো নিয়ে কিন্তু আলোচনা আসলে কতটুকু হবে আমি জানি না ঘটনা ঘটে যাওয়ার পর সরকারের পক্ষ থেকে আবার বিবৃতি দেওয়া এই সরকারটা খুব ইন্টারেস্টিং কিন্তু ওনারা ঘটনা ঘটতে দেয় ঘটার পর একটা বিবৃতি দেয় এই বিবৃতি কাকে দেয় কার জন্য দেয় এটা আমরা বুঝি না সরকারের দায়িত্ব হল ঘটনা ঘটতে না দেওয়া এরা ঘটতে দেয় ঘটতে দিয়ে পরে একটা আওতায় আনা হবে অমুক হবে তমুক অনেক কিছু বলে পরে কাজের কাজ কিছু হয় না যোগ দেখি আমরা এটা কি কতটুকু কাজ হয় মজার ব্যাপার হলো এই মাজার ভাঙা নিয়ে আমাদের এখানে এর আগেও প্রায় শতাধিক মাজার কিন্তু ভাঙা হয়েছে এই সরকারের আমলে এবং এই প্রত্যেকটা ঘটনার সঙ্গে আমরা দেখেছি যে জামাতে ইসলামের নাম কিন্তু বারবার এসেছে এটা এ কারণে এসেছে এই যে মাজার যারা মাজারের মানে যারা নাকি মাজারপন্থী যে সমস্ত লোকজন আছে জামাতে ইসলাম মাজারপন্থীর চিন্তাকে মানে আপনার সমর্থন করে না তারা মাজার বিরোধী তো এই কারণে তাদের নাম এসেছে তারপর আমরা কিন্তু দেখেছি প্রায় শতাধিক মাজার কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে তো সেক্ষেত্রে এটাও কি সেরকম কিছু হয়েছিল এই ব্যাপারে জামাত একটা বিবৃতি দিয়েছে দেখা উচিত জামাত সেই বিবৃতিতে কয়েকটা জায়গায় বেশ মানে তারা খুব দৃঢ়ভাবে বলেছেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই তারা বলেছেন নুরুল হক এখন মৃত তার জীবদ্দশায় যা কিছু করেছেন তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না এ ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে আমরা এই ঘটনার প্রতি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি এ একটা কথা বলেছেন এবং তারপরে জামাতের এই বিবৃতিতে জামাতের ইসলামের কেন্দ্রীয় কমিটির এই বিবৃতিতে আরেকটা কথা বলা হয়েছে বলা হয়েছে যে এই ঘটনার সাথে জামায়াতে ইসলামের নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুর্ভাগ্য দুঃখজনক অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত এটা জামাতের বিপরীতি মানে জামাত বলতে যাচ্ছে এই ঘটনার সঙ্গে তারা একদমই নেই কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে বুধবার দিন যে ইমান আকিদা কমিটির যে মিটিংটা হয়েছিল তারা যে প্রেস কনফারেন্সটা করেছিল সেই প্রেস কনফারেন্সে কিন্তু আমরা জামাতে ইসলামের যে ওখানকার জেলা আমির সেই জেলা আমিরকে কিন্তু আমরা দেখতে পাই এবং জেলা আমির নিজে সেখানে ছিলেন এবং জেলা আমিরের উপস্থিতিতেই অ্যাডভোকেট মোহাম্মদ নুরুল ইসলাম উনি ওখানে ছিলেন ওনার উপস্থিতি ওনার ছবি আপনারা দেখেন উনি ওখানে ছিলেন তাহলে উনি আবার পরে এই ঘটনা পরে উনি নিজেও একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন শুক্রবার দিন রাতে এবং উনি নিজেও এখানে বলেছেন যে এই লাশ পুরিয়ে যে ঘটনা উনি এটা তীব্র প্রতিবাদ জানিয়েছেন এমনকি নুরাব পাগলার দরবার শরীফে হামলারও উনি প্রতিবাদ করেছেন তো হামলারও প্রতিবাদ করলেন লাশ পুরানোর প্রতিবাদ করলেন আগের দিন আগে দুদিন আগে প্রেস কনফারেন্স উনি কী বলেছিলেন সেগুলো খেয়াল করেন তারা কিন্তু এই ঘটনা নিয়ে কিন্তু আলোচনা করেছেন এবং তারও চেয়ে বড় কথা উনি হয়তো নিজে ওখানে লাশ তোলার সঙ্গে ছিলেন না কিন্তু যারা এখানে লাশ তোলার কাজটা করেছে উন্মত্ত লোকজন করেছে তাদেরকে খেপিয়ে দেওয়ার কাজটা কে করেছিল এই ইমামা কমিটি কিন্তু করেছিল তারাই কিন্তু এখন হয় অনেক সময় একটা কথা বলি যেমন ধরেন আপনি একটা উন্মত্ত সারকে একটা ফসলের ক্ষেতের মধ্যে ছেড়ে দিলেন এখন সারটা যে ওখানে কি করবে ওই খেতের কোন অংশ খাবে কোন অংশ খাবে না অথবা কাকে গুতাবে কাকে ধরবে এটা কিন্তু আপনি বলতে পারেন না কিন্তু দায়টা আপনি দিবেন কাকে যে তাকে ছেড়ে দিয়েছে যে তাকে উন্মত্ত করে ওখানে ছেড়ে দিয়েছে দায়টা কিন্তু তার ওপর যাবে এই যে উন্মত্ত জনতা এই যে তহিদী জনতা যাদেরকে মার্ক ফর গোয়ালন্দ ঘোষণা করেছিলেন তারা কিন্তু এই যে মার্কস ফর গোয়ালন্দা যারা নাকি মাঠে ছিল তাদেরকে আপনি সেই উন্মত্ত সারের সঙ্গে তুলনা করতে পারেন কিন্তু প্রশ্ন হলো এদেরকে উন্মত্ত করে তুললো কে এদেরকে খেপিয়ে দিল কে তারাই হলো মূল কাল্প্রেট এবং সেখানে জামাত তাদের সংশ্লিষ্টতা অস্বীকার কিভাবে করবে এটা আমি জানি না কারণ আমি তো দেখতে পাচ্ছি সে প্রেস কনফারেন্সে জামাতের জেলা আমির ছিলেন তো তারপরেও তারা অস্বীকার করছেন এখানে আমি আরেকটা প্রসঙ্গ বলে আলোচনাটা শেষ করব দেখুন একটা ভিডিওতে আমি দেখলাম যে লাশ যে তোলা হচ্ছে সে লাশে একটা ভিডিও দেখা গেল এই নুরাল পাগলার লাশটা দেখানো হল উনি কিন্তু মারা গিয়েছেন গত মাসের তেইশ তারিখে তার মানে প্রায় সপ্তাহ কিন্তু এই দু সপ্তাহ পরেও দেখলাম তার লাস্টটা কিন্তু দু সপ্তাহ কিন্তু মানুষ শরীরের লাশ পচে যাওয়ার কথা ছিল কিন্তু কিন্তু ওনার লাশ কিন্তু প্রায় অবিকৃতর মতোই ছিল খুব একটা পচে গেছে বলে মনে হচ্ছিল না আমার কাছে যতটুকু দেখলাম আমি এখন এটাকেও কিন্তু কেউ কেউ দেখবেন আগামীতে ক্যাশ করবে তারা বলার চেষ্টা করবে যে নুরাল পাগলা আসলে আল্লাহর একজন অলি ছিলেন যে জন্য তার লাশ পর্যন্ত পচে নাই ভাই এগুলি কোনো বিষয় না যত পরে অলি হোক লাশ পচবে লাশ পচার কথা তাহলে এটা প্রশ্নটা কেন এমনও তো হতে পারে যে উনি বলে গিয়েছিলেন যে আজকাল কিন্তু অনেক ধরনের এই আপনার পচন নাশক কিন্তু কেমিক্যাল পাওয়া যায় আমরা যেটাকে সহজেই বলি এই নানারকম কেমিক্যালই বাজারে কিন্তু পাওয়া যায় এই ফরম বাজারে নিয়ে গিয়ে লাস্ট প্রায় বেশ কিছুদিন পচন নিরোধের অবস্থায় রাখা যায় তো সেরকম কিছু লাগানো হয়েছিল কিনা আমি জানি না কিন্তু হতে পারে এখন এতেন প্রবলেমটা কি হচ্ছে আমি প্রবলেমটা বলি দেখেন আগে ছিল সে একজন ভণ্ড নুরাল পাগলার কর্মকাণ্ডকে আপনি ইসলামের দৃষ্টিতে ভণ্ডামি ছাড়া আর কিছু বলতে পারেন না তো ভণ্ডামি ছিল কিন্তু এখন কি হবে দেখবেন কয়েকদিন পরে সে পীর হয়ে যাবে এবং তার ওই যে আস্তানা ওটা দেখবেন যে মাজার শরীরে রূপান্তরিত হয়ে গেছে কয়েকদিন পরে এখন অনেকে হয়তো বলতে পারেন এই পুরো কাজটাই হয়তো প্রি প্ল্যান্ড এটাও কিন্তু হতে পারে কিন্তু আপনি যেভাবে যাই বলেন না কেন আমাদের মস্ত হুজুকে মাতে হতেও পারে কিন্তু যেভাবে আপনি যাই বলেন না কেন মূল ঘটনাটা হলো এই ঘটনাটা ছিল এই দুইটা জিনিস যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন আগামীতে এগুলো আরও ঘটতে থাকবে দেখুন নুরাল পাগলা যা করছিলেন সেটা ভণ্ডামি নুরাল পাগলাকে যা যা করা হচ্ছে এগুলো ইসলামের নামে আরেক ধরনের ভণ্ডামি ইসলাম এ কোনোটাকেই সমর্থন করে না কাজে ইসলামের নামে যারা ভণ্ডামি করে তারা আসলে নিজের স্বার্থ উদ্ধারের চেষ্টা করে তারা আসলে ইসলামকে কায়েম করতে চায় না ইসলামকে মানুষের কাছে শান্তির ধর্ম হিসেবে প্রচার করতে চায় না এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমরা অপেক্ষা করব দেখব সরকার কি ভূমিকা এখানে নেয় আল্লাহ হাফিজ